পশু খাদ্য হিসেবে ব্যবহৃত গেমা গাছের ফল থেকে সুস্বাদু খই প্রস্তুত। বিকল্প খাদ্য হিসেবে যেমন জনপ্রিয়তা লাভ করেছে, তেমনি নতুন কর্মসংস্থানের সম্ভাবনা। ক্রমশ সবুজ ধ্বংস হওয়ার পরেও গবাদি পশুপালনের সবুজ খাদ্য হিসেবে সর্বাধিক ব্যবহৃত গেমা। গ্রাম বাংলার ক্ষেত্রে অনেকেই এই গাছের সাথে বিশেষ পরিচিত। মূলত নিচু কিংবা নোনা স্যাঁতস্যাঁতে জমিতে অথবা পরিত্যক্ত জমিতেই চাষও হয়ে থাকে। তবে তা থেকে অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু খই তৈরি হয় তা হয়তো অনেকেরই অজানা। নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাস এলাকায় বিভিন্ন মেলায় দেখা যায় এই খই। ধান থেকে প্রস্তুত করা এই খই সর্বাধিক ব্যবহৃত হলেও গেমা থেকে প্রস্তুত করা এই খই বিকল্প পথ দেখাচ্ছে কিছু মানুষের রুজি রুটি সহ বিকল্প খাদ্য উৎপাদনের ক্ষেত্রে। গেমা গাছের ফল থেকেও হয় ফুটফুটে সাদা খই। প্রস্তুতকারকরা জানাচ্ছেন,
হাঁড়িতে জল দিয়ে ভাপ দিতে হবে গমাটাকে, দিয়ে তারপরে সাদা বালি দিয়ে খইটা ভাজতে হবে।
তো বালি কোথা থেকে আনেন?
বালি সে ধরেন পুকুর থেকে হোক, গঙ্গা থেকে হোক।
আচ্ছা, ভাপ দেন কেন?
আর এই ভাপটা দিই এই কারণে খইটা ভালো হবে, মোটা হবে।
তারপর কী জালে এটা করেন?
তবে এই যে আখের গুড়ের আমরা কড়াইয়ে জাল দিয়ে গুড় ঠান্ডা করে আবার মুড়কি মারতে হয়।
আর এই সাদা খইটা পদ্ধতিটা,
সাদা খই পদ্ধতি বললাম তো, ভাপ দিতে হবে, ভাপ দেওয়ার পরে খইটা ভাজতে হবে বালি দিয়ে, সাদা বালি। তাহলে খইটা ভাপ দিলে খইটা খুব ভালো হয়, পরিষ্কার হয়।
এই জ্বালানিটা কী হয়?
জ্বালানি জ্বালানি ধরো এই অনেক রকম কাঠ ফাট দিয়ে কাঠ পোড়াই জ্বালানি।
এ কেন গ্যাস কয়লা এইসব দিয়ে করা যাবে না?
ওই গুড়টা আমরা গ্যাস দিয়ে করি, গ্যাসে করি।
না, এই খই এবার খইটা
ওই গ্যাসে হবে কিন্তু এত ভালো আমরা করতে পারবো না।
আচ্ছা, ও
গ্যাসে কড়াইটা বসাবে কি না, কড়াইটা ঠিক বসবে না, খই হয়ে নষ্ট হবে, পুড়বে।
ও আর এই গ্যামার বীজ কোথা থেকে আনেন?
আমার বিজনেস আমরা শেওড়াফুলি।
বিহার। আচ্ছা আচ্ছা, এগুলো তৈরি হয় কোথায় বীজগুলো?
এই এই বীজ তৈরি আপনার হচ্ছে বিহারে,
আচ্ছা।
উত্তরপ্রদেশ।
শিব দিবস মেলায় এই খই বিক্রি হচ্ছে দশ টাকা প্রতি একশো গ্রাম হিসেবে, দুশো গ্রামের প্যাকেট কুড়ি টাকা। অনেকেই প্রসাদ হিসেবে এই মেলার খই বাড়ি নিয়ে যান, তাই বিক্রিও যথেষ্ট। আগে দুই একজন এই ব্যবসার সাথে নিযুক্ত থাকলেও এখন অনেকেই বিক্রি করে থাকেন এই খই। ফলে একদিকে যেমন নতুন কর্মসংস্থানের সম্ভাবনা, অন্যদিকে বিকল্প খাদ্য হিসেবে ক্রমশ জায়গা করে নিচ্ছে এই গেমার খই। বিহার, ঝাড়খণ্ড থেকে এই গেমার ফল আসে। সেই ফলকে সিদ্ধ করে সাদা বালিতে লোহার কড়াইতে মাঠের কাঠের জাল দিয়ে তৈরি করে খই প্রস্তুত করা হয়। এতে কোনো কেমিক্যাল নেই, শিশু থেকে বয়স্ক সবাই খেতে পারে। বর্তমানে ভুট্টার তৈরি খই যেমন বাড়ির মহিলাদের কর্মসংস্থান জুগিয়েছে, তেমন পুরুষদের নতুনত্ব ব্যবসার দিশা দেখাচ্ছে। নদিয়া থেকে কোহেলি দাসের একটি প্রতিবেদন, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
এই প্রসাদ বলে চলে এই মেলায় খই।
এই খইয়ে কোনো কেমিক্যাল নেই, পুরো সাদা বালিতে, গঙ্গার যে বালি হয় ওই বালিতে গরম করে তখন এই খইটা ভাজা হয়। এর মধ্যে কোনো কেমিক্যাল বলে কোনো জিনিস নেই।
সবাই খেতে পাবে।
ছোট থেকে একদম বয়স্ক অবধি সবাই খেতে পারবে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম মুক্তি মণ্ডল। কাঠের জাল ছাড়া হয় না, লোহার কড়াই গরম করে তখন এই মালটা ফোটাতে হয়, তখন এই মালটা ফোটে।
Bye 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 bye. নাড়ো।